করেছেন। আজ হচ্ছে 25শে জানুয়ারি, 11ই মাঘ, শনিবার, কৃষ্ণ একাদশী তিথি, অনুরাধা নক্ষত্র। আজকে ষটতিলা একাদশীর উপবাস। তীর্থরাজ প্রয়াগধামে শ্রীমন মহাপ্রভুর শুভগমন মহোৎসব। প্রয়াগে মহাপ্রভু গিয়েছিলেন। গৌর আমার যে সব স্থান করিল ভ্রমণ রঙ্গে, সে সব স্থান হেরিব আমি প্রণয় ভগত সঙ্গে। তো একটি বিশেষ ঘোষণা, সেই মহাপ্রভুর সেই ধামে প্রয়াগরাজে আমরা যাব। অনেক জল্পনা কল্পনার পরে আমরা ঠিক করেছি শুধু গয়া প্রয়াগ হয়ে ফিরে আসবো, 4 দিন 5 দিনের দিন ফিরে আসবো। তার জন্য হিসাব করে 4000 টাকা করে লাগবে, 4500 টাকা করে। যদি কেউ যেতে চাবেন ইমিডিয়েট নাম লিখবেন। 24 তারিখে আমরা যাব। প্রয়াগরাজে চান, গয়ায় ফেব্রুয়ারি মাসের 24 তারিখ। দেখুন কোনো যোগে বাস নেই, একটি বাস পাওয়া গেছে, তাই আমরা এই সিদ্ধান্ত করছি। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদের উদ্ধৃতি থেকে শ্রবণ করব এবং তারপরে ভাগবতম, তারপরে জপযজ্ঞ, পুনরায় সিংহার দর্শন, শ্রীল প্রভুপাদের গুরু পূজা। আশা করি আপনারা এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনাদের জীবন সার্থক করবেন। হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ আমাদের মন্দিরের ভক্তবৃন্দ। আগামীকাল প্রায় 1400 স্কোয়ার ফুট পাথর এসেছে। তারা আমাদের ভক্তরা হাতে ফোসকা পড়ে গেছে, আমারই হাত কেটে গেছে, অন্যের কি বলবো। তাহলে বাচ্চারা সবাই সবাই মিলে, সুনয়ন শ্যামও গিয়েছে, সবাই মিলে সেই পাথর আমাদের মানে এত কষ্ট হয়েছে। আমাদের পশুপতি সে বাড়ি যাব বলে রাস্তা থেকে ফিরে এলো, আর গাড়ি চালাতে পারছে না। তো ভগবানের এই সেবা, এই বিল্ডিংটা যখন হয় তখন এই পাথরগুলো এসেছিল একটা বড় ট্র্যাকে করে, সমস্ত পাথরগুলো আমাদের ভক্তরাই বয়ে নামিয়েছিল গেটের কাছ থেকে এখানে। আবার এই বাড়িটা যখন হয় তখন সিমেন্ট এক বস্তা একটা কোম্পানি থেকে পাঠিয়েছিল, 100 বস্তা সিমেন্ট। এভাবে মন্দিরের ভক্তরা, আমাদের যখন নতুন বিল্ডিং হয় namahatta ভবনে, তখন আমরা কৃষ্ণপ্রসাদ প্রভু বা পুরন্দর প্রভুর নেতৃত্বে গাড়ি গাড়ি ইট বালি নামাতাম, বা উপরে যত ময়লা আবর্জনা ছিল সব ঘাড়ে করে করে মানে নিচে ফেলতাম। মানে 10টা থেকে 12টা এই সেবা প্রত্যেকেরই করতে হতো। এখন দিন পাল্টেছে, যুগ পাল্টেছে, এখন অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এখন সব লোকজন করে বিল্ডিং হচ্ছে। আগে ওই নতুন বিল্ডিং যখন হয় তখন আমরা এসব করতাম। হরে কৃষ্ণ। তো শ্রীল প্রভুপাদ বলছেন, একটি সাপকে হয়তো ঔষধি বা মন্ত্র দ্বারা বশ করা যায়, কিন্তু যে ব্যক্তি ঈর্ষাপরায়ণ তাকে নয়। বাহ, তাই সাপের চেয়েও বেশি বিপজ্জনক। পুরী, জানুয়ারি 25, 1977। কি বললো বলুন তো? কি?
সর্বক্রুর খরক্রুর সর্বাৎ ক্রুরতর খল মন্ত্রস্তুতি বশ সর্ব খলগণ নিবার্যতে।
ইয়েস,
অতিরৌদ্র
সর্পক্রুর খলক্রুর সর্পাত ক্রূরতর খল,
মন্ত্রস্তুতি বশ সর্ব, হ্যাঁ, মানুষ খল।
মানে খললোককে, মানে সাপকে, বিষাক্ত সাপকে মন্ত্রের দ্বারা বশ করা যায়, কিন্তু খলু লোককে কখনো বশ করা যায় না। সে তার মনে খলুতা বৃদ্ধি হয়। হরি বল। শ্রীল প্রভুপাদ কত সুন্দর কথা বলেছেন, এগুলো শাস্ত্রেরই কথা। হরে কৃষ্ণ। এগুলো বলে শাস্ত্র চক্ষু। একটি বিশেষ ঘোষণা, আমাদের দেবাশিস উজ্জ্বল প্রভুর পুত্র, তিনি গলব্লাডারের স্টোন এবং ভিতরে কিছু একটা পাকস্থলীর ভিতরে কোনো নাড়ি ওই স্টোনের দ্বারা পৌঁছে গিয়ে পুঁজ রক্ততে কষ্ট পাচ্ছিল। সে বেশ কিছুদিন চিকিৎসায় রয়েছে, বর্তমানে গৌরী দেবী হাসপাতালে কালকে অপারেশন হয়েছে। তার অবিলম্বে সুস্থ কামনায় সকলে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের খুব ঘনিষ্ঠ ভক্তবৃন্দ রয়েছে অনেকে, এবং আমাদের এই jagannath এর প্রতি বছরে কাপড় বানিয়ে দেয়। এবারে আসতে পারেনি, তাও দুটো কাপড় বানিয়ে দিয়েছে বাড়ি থেকে। এখানে কাপড় বানাতে আসতো কিছু একদল লোক, চিন্তা মনে করতে পারছেন? সেই কাপড় বানিয়ে দিতে আসতো ওরা খুব আমার বহুদিনের প্রথম, আমি যখন প্রথম mayapur এ প্রচারক হয়ে বেরিয়েছিলাম সেই সময় ওদের ওখানে প্রায় 8 জন দীক্ষিত ভক্ত ছিল। তারা এখন অনেক উপরে উঠেছে। তো তাদের একটি ভাই যাক যে কোনো কারণে মনে কি হয়ে দেহত্যাগ করেছে ইচ্ছাকৃত।
এবং অনেক ভক্তদের হৃদয়ে অনর্থ আসছে, কিছু কিছু অনর্থের দ্বারা সংসারে অশান্তি, আত্মহত্যার মনোভাব চলে আসছে। যত কলিযুগ আছে, দুজনেই চাকরি করে, অথচ আত্মহত্যা করবে এরকম প্ল্যান করছে। তো এই সমস্ত সমস্যার হাত থেকে মুক্ত হওয়ার জন্য বৈষ্ণবরা অত্যন্ত কৃপাময়। তাই আপনারা সকলে প্রার্থনা করুন হাত তুলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আমাদের বিজয় নামক ছেলেটি, তিনি কালকে দেহত্যাগ করেছে, কিন্তু যখন শেষ সময় আমাকে ফোন করছিল, প্রভু আপনি একটু বলুন যে কি হবে, উল্টোপাল্টা কথা বলছে, আমার হাত থেকে মালা টেনে নিয়ে জোরে জোরে হরে কৃষ্ণ মহামন্ত্র বলছে এবং বলছে, এই তোরা তাড়াতাড়ি যা, মন্দিরে যা, তাড়াতাড়ি মন্দির খোলা আছে, আমার পায়ে জুতো রয়েছে, খুলতে দেরি হবে, আমি যেতে পারছি না, তোরা তাড়াতাড়ি যা, আমি এখান থেকেই দর্শন করছি, এখান থেকে তাড়াতাড়ি যা, আমি আসছি, তাড়াতাড়ি জুতো খুলে আসছি। এই বলতে বলতে আস্তে আস্তে দেহটা ছেড়ে দিল। ওরা বলছে কি আশ্চর্য। যাই হোক, তো এইভাবে বিজয়ের আত্মকল্যাণের জন্য আপনারা আরেকবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম চতুর্থ অধ্যায় পঞ্চম স্কন্ধ দ্বিতীয় শ্লোকটি পাঠ করে শ্রবণ করব। ক্রুদ্ধ সুদুষ্টৌ অষ্টপুট সধুর্যটি। আচ্ছা, ক্রুদ্ধ সুদষ্ট অষ্টপুট সধুয়ুটি জটাম তরিত বহি রুদ্র সহসা উত্থিত হসন গভীর নাদ বিসসজ্জ তাম ভুবি ক্রুদ্ধ সুদ্রষ্ট পুট স ধূর্যুতি জটাম তড়িত বহি সটা উগ্ররচিসম উৎকৃষ্টা রুদ্র সহসা উত্থিতা হসন গভীর নাদ বিসসজ্জ তাম ভুবি। অনুবাদ: শিব যখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অধর দংশন করেছিলেন এবং তড়িৎ ও বহ্নি শিখার মতো দীপ্তিশালী এক গুচ্ছ চুল তার মস্তক থেকে উৎপাটন করলেন এবং তৎক্ষণাৎ গাত্রস্থান করে গভীর শব্দে অট্টহাস্য করতে করতে সেই জটাকে ভূমিতে নিক্ষেপ করলেন। বোঝা গেল কি হলো? কথা থেকে কি হলো? কি হলো? না, বুঝতে পেরেছ অনেকে, বলো। হ্যাঁ, রাগ হলে ক্রোধে এক গুচ্ছা চুল এরকম করে চুলটা ছুলে মাটিতে এরকম ফেললেন অট্টহাস্য করতে করতে। তারপর আরেকটি শ্লোক, আরেকটি, বাবা অনেকগুলো শ্লোকে তাৎপর্য নেই, আমি পড়ছি আর দুটো শ্লোক। ততঃ পতিকায় তনুবাস স্পৃশন দিবম সহস্র বাহুর্জনরূক ত্রিসূর্যদৃক করালদ্রংষ্ট জলগ্নিমধ্যর্য কপালমালী বিবিধ দাতায়ুধ। তখন আকাশের মতো উঁচু এবং তিনটি সূর্যের মতো উজ্জ্বল এক ভয়ঙ্কর শ্যামবর্ণ অসুরের সৃষ্টি হয়েছিল। তার দাঁতগুলি ছিল অত্যন্ত ভয়ঙ্কর এবং তার মাথায় কেশরাশি ছিল জ্বলন্ত অগ্নির মতো। বিভিন্ন অস্ত্রশস্ত্রধারী সহস্র বাহু সমন্বিত তার গলায় ছিল নরমুণ্ডের মালা। ক্রোধাগ্নি থেকে কি হয়? অসুর সৃষ্টি হয়। তারপরে আরেকটা, কিং তাং কিং করতি মিতি গৃহ্ণান্তমাহ বদ্ধাঞ্জলি ভগবান ভূতনাথ দক্ষম সয়জ্ঞং জহি মদ্ভষ্টনাং তমগ্রানি রুদ্র ভটাংশ কমে। গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে গায়েন, না পড়লে কোনোদিন পড়তে পারবে না, আর পড়লেই পড়তে পারবে। সব ভালো।
আচ্ছা, সেই মহাকায় অসুর যখন কৃতাঞ্জলি পুটে শিবকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এখন আমি কি করব? তখনই ভূতনাথ শিব তাকে আদেশ দিয়েছিলেন, যেহেতু তুমি আমার দেহ থেকে উৎপন্ন হয়েছ, তাই তুমি হচ্ছ আমার সমস্ত পার্ষদদের অধিনায়ক। অতএব যজ্ঞস্থলে গিয়ে তুমি দক্ষ এবং তার সৈনিকদের সংহার করো। এখানে ব্রহ্মতেজ বা শিব তেজের মধ্যে প্রতিযোগিতা শুরু হচ্ছে। ব্রহ্মতেজের দ্বারা ভৃগুমুনি বিভু দেবতাদের সৃষ্টি করেছিলেন, যারা সেই যজ্ঞস্থল থেকে শিবের সৈনিকদের বিতাড়িত করেছিলেন। শিব তখন জানতে পারলেন যে তার সৈনিকদের বিতাড়িত হয়েছে। তখন তারা প্রতিশোধ নেওয়ার জন্য তিনি বিশালাকায় কৃষ্ণবর্ণ বীরভদ্র অসুরকে সৃষ্টি করেছিলেন। কখনো কখনো সত্যগুণ এবং তমগুণের মধ্যে প্রতিযোগিতা হয়, যেটি হচ্ছে সংসারের রীতি। কেউ সত্যগুণে অধিষ্ঠিত হলেও তার রজগুণ তমগুণ দ্বারা মিশ্রিত অথবা আক্রান্ত হওয়া সম্ভব। সেটি হচ্ছে জড় প্রকৃতির নিয়ম। যদিও সত্য হচ্ছে চিৎ জগতের মূলীভূত তত্ত্ব, কিন্তু এই জড়জগতের সত্যগুণের শুদ্ধ প্রকাশ সম্ভব নয়। তার ফলে বিভিন্ন গুণের মধ্যে সংঘর্ষ সর্বদাই হতে থাকে। প্রজাপতি দক্ষকে কেন্দ্র করে শিব এবং ভৃগুমুনির মধ্যে এই যে সংঘর্ষ, তা হচ্ছে জড়া প্রকৃতির বিভিন্ন গুণের মধ্যে প্রতিযোগিতার একটি ব্যবহারিক দৃষ্টান্ত। এখানে খুব সুন্দরভাবে একটা শিক্ষা আমরা পেতে পারি। কি শিক্ষা বলুন তো? শিক্ষা হচ্ছে, যখন আমরা বিবাহ জোটক বিচার করি, বিবাহ দেওয়ার আগে আমাদের জোটক বিচার করতে হয়। আর এই জোটক বিচার মানেই জ্যোতিষশাস্ত্রে রয়েছে জাতক জাতিকার চরিত্রের বিশ্লেষণ করতে হবে। এবং এখানে ভাগবতম বা গীতাতে বলছে তার গুণ কর্ম অনুসারে তার আচরণ হয়, আর সেই আচরণ অনুসারে আমাদের ব্যবহার করতে হবে। আর এই শিক্ষাটা পাবো কোথায়? এই শিক্ষাটা গীতা ভাগবতমের মধ্যে রয়েছে যে ক্রোধাগ্নির দ্বারা অসুর সৃষ্টি হলো। এখানে দুটো শব্দ ব্যবহার করেছে, ব্রহ্মতেজ আর একটা কি বলা হলো? হ্যাঁ, ব্রহ্মতেজ আর শব্দটা কি বললো? এখানে দুটি শব্দ ব্যবহার করা হয়েছে যে ভৃগুমুনি ব্রহ্মতেজ, আর কি করেছিল শিব, কি করেছিল?
কি তেজ বলেছিল ভুলে গেলাম, এখানে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ না, এখানে ব্রহ্মতেজ এবং শিব তেজ, ইয়েস, শিবের তেজ মানে যোগ তেজ, সেই যোগ তেজ, ক্রোধের তেজ মানে শিবের যে তমগুণ এবং রজগুণ, ব্রহ্ম হচ্ছে কি রজগুণ আর শিব হচ্ছে তমগুণ। এই তম আর রজগুণের যে ফাইট, তার থেকে কি হচ্ছে, সত্যগুণের যে তেজ তার থেকে দেবতাদের সৃষ্টি হয়েছিল, মানে বিভু নামক দেবতা। আর এই যে শিব তেজ বা তমগুণের যে তেজ, তার থেকে বীরভদ্র নামক অসুর সৃষ্টি হয়েছিল। এইভাবে আমাদের এই জগতে বিচার করতে হবে যে কে কোন গুণে রয়েছে। যদি কেউ রজগুণে থাকে, সত্যগুণের লোক তার সঙ্গে কথা বলে পারবে না। রজগুণ সবাইকে চাপ হুইপ দিয়ে দাবিয়ে রাখবে। তো ওই জন্য তা আমাদের সবসময় মেলামেশা করতে হবে। রজগুণ রজগুণের সঙ্গে মিলবে, তমগুণ তমগুণের সঙ্গে মিলবে, আর সত্যগুণ সত্যগুণের সঙ্গে মিলবে। এইভাবে আমাদের বিচার করে যদি আমরা চলি, এই জন্য এই প্রশ্ন ওঠে যে উভয়ের বিচার বিশ্লেষণ করতে হবে। দেখাশোনা মানে এইভাবে বিচার বিশ্লেষণ করে না চললে সংসারে অশান্তি হবে, তাই না? আর প্রত্যেকটা সংসারে কিন্তু শান্তি নেই। আমি বহুবার এই কথাটা বলি, দেখবেন সংসারে অশান্তি আছে, কিন্তু ঘরের কথা বাইরে বের করলে পেটে থাকলে দেখে গুণ, আর কয়ে ফেললে হয় খুন। আছে না? পেটে থাকলে দেখে গুণ হয় গুণ, আর কয়ে ফেললে হয় খুন। এইভাবে তারা আগুন বা খুন যাই হোক, তাহলে খুন বলা আছে, যে যেমন বলতে পারে, ওটা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রচলিত আছে।
খুন খুন।
বিষয়টা বুঝে না, আগুনও জ্বলতে পারে, খুনও হতে পারে। তো এই হচ্ছে আজকে আলোচনা। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
বাকি মেয়েগুলোর কার সাথে বিয়ে হয়েছিল?
কে
দক্ষরাজের বাকি সতী বাদ দিয়ে বাকি মেয়েগুলো কার সাথে বিয়ে হয়েছিল? একজনের সাথে বিয়ে হয়েছিল শুনেছি, আমার মনে পড়ছে না।
শিবের সঙ্গে?
একজনের সাথে মানে 17টা মেয়ের বিয়ে হয়েছিল।
আমি জানি না, পরে পাবো আমি, আমার অত ঘরে শিব তত্ত্ব অত মনে নেই। পরে ভাগবতম এখানে যাচ্ছে, শিবের কাহিনীতে এগুলো বলা হতে পারে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি।